শিক্ষকরা আজীবন ছাত্রদের মাঝেই বেঁচে থাকে। মাছ যেরকম পানিতে বেঁচে থেকে কমফোর্ট ফিল করে, শিক্ষক হিসেবে আমরা ছাত্রদের মাঝেই বেঁচে থাকতে চাই। এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া। এবং আমি মনে করি পৃথিবীতে দুইজন ব্যক্তি যারা তাদের অনাগত ভবিষ্যৎ যারা হয় তাদেরকে তাদের চেয়ে বড় করে দেখতে বা বড় স্থানে দেখে প্রাউড ফিল করে, একজন হচ্ছেন পিতামাতা আর একজন হচ্ছেন শিক্ষক। আমি আশা করি আজকে এই বিশ্ববিদ্যালয়ের যারা প্রতিষ্ঠাতা, যারা শিক্ষক, আমাদের ছাত্রদের এই সফলতায় তাদেরই বুক ভরে গেছে। আমার একজন শিক্ষক বলেছিলেন, উনি আমার অফিসে এসেছিলেন, যখন আমার চেয়ারটা ছেড়ে দিয়ে স্যারকে বসতে দিয়েছিলাম, স্যার কোনোভাবেই বসেননি, আমার সামনে বসেছেন, আমি বসতে পারছিলাম না। তখন স্যার বললেন যে আমি তোমাকে ওই জায়গায় দেখে অনেক প্রাউড ফিল করছি, আমার অনেক ভালো লাগছে। পৃথিবীতে এরকম শিক্ষকদের চাওয়া পাওয়া এবং গর্বটা আমাদেরকে অনুপ্রাণিত করে। আমি সকলের সুন্দর ভবিষ্যৎ কামনা করছি এবং বিশ্ববিদ্যালয়ের কাছে আবেদন করছি যে আমাদের অনেক ট্যালেন্ট আছে, তাদেরকে নার্সিং করে, বিশেষ করে নতুন প্রজন্ম যারা কারেন্ট স্টুডেন্ট, ফিউচারে যারা গিয়েছে তারাও ট্যালেন্ট, এখনও যারা আছে তারা জেন জেড, তাদেরকেও যদি আমরা নার্সিং করতে পারি, সুন্দর করে তাদের ভবিষ্যৎ গড়ে দিতে পারি, তাহলে তারা আরও অনেক বড় স্থান দখল করবে। এবং সবশেষে বলতে চাই যে আমাদের ছাত্ররা যখন এই মঞ্চে এসে অতিথি হবে, সেই দিন আমরা আরও বেশি প্রাউড ফিল করবো ইনশাআল্লাহ। তোমাদের উত্তরোত্তর সমৃদ্ধি এবং মঙ্গল কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ Dr Abdul Mannan স্যার।